আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরও একটি চমৎকার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ স্যামসাংয়ের এম টোয়েন্টি ওয়ান নিয়ে কথা বলবো আজকে আপনাদের সামনে। তো samsung👁🗨 M twenty one এই স্মার্টফোনটি নিয়ে কথা বলার কিছুই নেই। স্যামসাং একটা ভালো ব্র্যান্ডের মাল, আমরা প্রত্যেকেই জানি। এটা কিন্তু স্যামসাংয়ের এম টোয়েন্টি ওয়ান, এটা মূলত চার জিবি র্যাম আর চৌষট্টি জিবি ফোন মেমোরি, চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটি যারা যারা নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। তো চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছ, কালার কোয়ালিটি জোস, একেবারে জোস কালার কোয়ালিটি। এরকম স্মার্টফোন কিন্তু অনেকেই খোঁজাখুঁজি করে, কিন্তু কোথায় গেলে পাবে জানে না। তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এ ধরনের স্মার্টফোনগুলো নতুন মার্কেটে প্রাইস কিন্তু বারো থেকে তেরো হাজার টাকা বা তারও বেশি হতে পারে ভেরিয়েন্ট হিসেবে। কিন্তু আজকে যে স্মার্টফোনটি আমি আপনাদের জন্য সাজিয়েছি, রিভিউ করেছি, চমৎকার কোয়ালিটির স্মার্টফোন। যারা ইউটিউবে সাপোর্ট করতে চাও তাদের, তারা একটা অল্প দামি স্মার্টফোন খুঁজছো, তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল হবে বলে আমি মনে করছি। তো প্লিজ কমিউনিকেট করবে। আর মোবাইল অ্যান্ড কভার রিলেটেড এই চ্যানেলটিকে সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন এরকম রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। আসলে দামের বিষয়টা ভিডিওটি আজকে আমি বলবো না, আপনারা সরাসরি আমার সাথে কমিউনিকেট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। Mobile and cover related one এই চ্যানেলটি ভালোবাসার প্রতীক চ্যানেল, আপনাদের স্মার্টফোন পাইয়ে দেওয়ার চ্যানেল। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।